মাত্র দশ মিনিটেই স্কিনটা কত বেশি গ্লোয়িং, ফ্রেশ এবং স্মুথ লাগতেছে। আপনি যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন, আপনার ত্বকের যে কোনো কালো দাগ দূর হবে, ত্বকের ব্রণ, ফাঙ্গাল একনি, র্যাশ দূর হবে, পাশাপাশি ত্বক ভিতর থেকে ব্রাইট এবং উজ্জ্বল হবে। এজন্য প্রথমেই আমাদের লাগবে কাঁচা দুধ। আমি এখানে হচ্ছে চার চামচের মতো কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। কাঁচা দুধ ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে অনেক ভালো, এটি আমাদের ত্বক ভিতর থেকে উজ্জ্বল এবং মসৃণ করতে অনেক বেশি কাজ করে থাকে। এরপর আমি নিচ্ছি জাফরান। আমি এখানে চার থেকে পাঁচটা জাফরান নিয়ে নিচ্ছি। একবার ইউজের জন্য এতটুকুই যথেষ্ট, বাট আপনি চাইলে জাফরানের পরিবর্তে কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন, এক চিমটি বা হচ্ছে সামান্য পরিমাণ। এরপর হচ্ছে জাফরানটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, কারণ এটার কালারটা ছাড়ার জন্য একটু সময় লাগে। এরপর লাগবে হচ্ছে আমাদের বেসন। বেসনের পরিবর্তে আপনারা চাইলে মুসুরির ডালও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা আপনারা মুদির দোকানেই পেয়ে যাবেন। বেসন ন্যাচারালি আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এরপর লাগবে হচ্ছে চাল। আমি এখানে হাফ চামচ পোলাও চালের গুঁড়া নিচ্ছি। ন্যাচারালি চাল আমাদের স্ক্রাব হিসেবে কাজ করে থাকে। ত্বকের ময়লা, মরা কোষগুলো নিমিষেই দূর করে ত্বক ভিতর থেকে উজ্জ্বল, হেলদি ও মসৃণ করতে সাহায্য করে। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই রেমেডিটা যতটা ইজি, এটার কাজ কিন্তু অনেক বেশি। আপনারা ইতিপূর্বে দেখতে পেয়েছেন আমার স্কিনের কন্ডিশন অনেক ফ্রেশ লাগে এবং অনেক স্মুথ হয়ে যায় একবার ইউজেই। এরপর এটা মিক্স করে আমি দুই মিনিটের জন্য রেখে দিব, কারণ জাফরানের কালারটা আরও ছাড়বে এজন্য। এরপর হচ্ছে ফেসটা ফেস ওয়াশ বা সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা তুলি বা হচ্ছে হাতের সাহায্যে সম্পূর্ণ মুখে ফেস প্যাকটি লাগিয়ে নিতে হবে ভালো করে। যেহেতু আমরা বেসন ইউজ করেছি, এটা কিন্তু স্কিনে টানবে, সো এই ফেস প্যাকটি ইউজ করে ট্রাই করবেন একটু রিল্যাক্সে থাকার জন্য, যেন স্কিনটা নাড়াচাড়া না খায়। সেক্ষেত্রে হচ্ছে আপনার বয়সের ছাপ বা কুচকানো ভাবটা কিন্তু দূর করতে অনেক বেশি কার্যকরী হয়ে থাকে এই প্যাকটা। আমি সম্পূর্ণ মুখে আপার লিপসে নোজ এরিয়া ভালো করে দিয়ে নিচ্ছি। এটি কিন্তু সব ধরনের ত্বকেই ব্যবহার করা যায়। ফেস প্যাকটা লাগানো হয়ে গেলে দশ মিনিটের জন্য মুখে রেখে দিব। দশ মিনিট পর দেখবেন ফেস প্যাকটা খুব সুন্দরভাবে টেনে ধরবে স্কিনে। এবং আমার স্কিনের এখন যে কন্ডিশন দেখতেই পাচ্ছেন, খুবই হচ্ছে রাফ হয়ে গেছে স্কিন। আমি হচ্ছে কিন্তু কথা বলতে পারতেছি না, এরকম একটা কন্ডিশন। এই অবস্থায় প্রথমে আপনাকে হচ্ছে একটু পানি দিয়ে স্কিনটা ভিজিয়ে নিতে হবে। তো আমি একটা তুলি পানিতে ভিজিয়ে দেন হচ্ছে স্কিনটা ভিজিয়ে নিলাম, কারণ আপনি যদি ডিরেক্ট পানি দিয়ে মাসাজ করেন সেক্ষেত্রে স্কিনে হচ্ছে প্রেশার ক্রিয়েট হবে বা হচ্ছে রাফ হবে, স্কিনটা কুঁচকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এজন্য আগে পানি দিয়ে স্কিনটা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এরপর এরপর হালকা হাতে দুই মিনিটের মতো সুন্দর মতো সম্পূর্ণ মুখে মাসাজ করতে হবে। যেখানে যেখানে আমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা আছে বা হচ্ছে মরা কোষগুলো বেশি হয়, ওই জায়গাগুলো সুন্দরভাবে মাসাজ করতে হবে। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সো দেখতেই পাচ্ছেন আমার স্কিন কত বেশি গ্লো এবং ফ্রেশ লাগতেছে। জাস্ট সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন, আপনার স্কিন আগের তুলনায় অনেক বেশি ব্রাইট হবে। স্কিনের দাগ ছোপ বলিরেখা থাকলে নিমিষেই দূর হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।